No, sedang kita karang ke sini.
Ya, sawe wah.
দারুণ লেগেছে, দারুণ।
দারুণ।
গুড।
গুড।
কলই করতে হবে, মেসেজ করে।
ওইখানে নেটওয়ার্ক পাওয়া যায়?
হ্যাঁ, নিচে তো একই ব্যাপার।
আচ্ছা।
ছোট গ্যাস।
Rumah Tara. Rumah means room. ইন্দোনেশিয়ার বালির কথা তো অনেকেই শুনেছেন, অনেকে বারবার গিয়েওছেন। বালির থেকেও উৎকৃষ্টতর একটা জায়গার সন্ধান দিচ্ছি, Gili islands. Lombok হয়ে যেতে হয়। আমরা কলকাতায় গিয়েছি, কারণ হচ্ছে আমরা দার্জিলিং জেলার বাঙালি, আর আমাদের কলকাতায় হয়েই যেতে হবে। সেখানে অ্যালকোভ অ্যাপার্টমেন্টস, শ্রীরামপুর, কলকাতার উপকণ্ঠে, হুগলি জেলার। সেখানে গঙ্গার তীরে আমার শ্বশুরমশাই এবং শাশুড়ি মা, parents in law flat কিনেছেন। শাশুড়ি মাকে দেখা যাচ্ছে, উনি নীল কুর্তি পরে আছেন। উনি আজীবন পাহাড়ে লাইফ সায়েন্সেস পড়িয়েছেন তেনধারিয়াতে এবং দার্জিলিংয়েই ওনার জন্ম। ইনফ্যাক্ট আমার ওয়াইফও দার্জিলিং জেলার, আমিও থাকি দার্জিলিং জেলায়। তো গঙ্গা তো আমাদের এখানে নেই, যেমন আপনাদের অনেকেরই কাছে কোনো পাহাড় নেই ভালো, আমাদের পাহাড় আছে কিন্তু গঙ্গা নেই। তো সেই জন্য দিনটা খুব একটা স্বচ্ছ না হলেও গঙ্গা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করার চেষ্টা করলাম, বিশেষ করে যেখানে নিজেদের ফ্ল্যাটের সামনে থেকে গঙ্গা দেখা যাচ্ছে। এই অ্যালকোভ অ্যাপার্টমেন্টসের এই পয়েন্টটা থেকে প্রত্যেক দিন গঙ্গারতির ব্যবস্থা করা হয় এবং আরতি ছাড়াও ওনাদের নিজেদের বোট রয়েছে, যদি রেজিডেন্টস বা তাদের গেস্টরা গঙ্গাবক্ষে বিহার করতে চান তাহলে ওনারা সেই বোটে নিয়ে যান। ঐন্দ্রিলা ব্যস্ত গঙ্গার ছবি তুলতে, আমিও ব্যস্ত সবার ছবি তুলতে। বিমান যাত্রার জন্যই হোক বা অ্যাসিডিটির জন্যই হোক, শরীরটা একটু খারাপ ছিল, হাতে জল নিয়েই ঘুরছি সব জায়গায়। আর অনেক রাত্রে কলকাতা বিমানবন্দর থেকে ছিল আমাদের কুয়ালালামপুরের ফ্লাইট। আপনাকে কলকাতা থেকে যেতে হবে কুয়ালালামপুর, কুয়ালালামপুর এয়ারপোর্ট থেকে আবার আপনাকে নিতে হবে আফটার আ লেওভার লম্বকের ফ্লাইট।
তো আমরা ছিলাম সানড্যান্সার রিসোর্টে, যেটা অত্যন্ত প্রান্তিক কিন্তু লাক্সুরিয়াস একটা রিসর্ট, যার ভিউ খুব ভালো এবং সেটা নিয়ে আমরা অন্য একটা ভিডিও করেছি, পরে অন্য রিলও দেব। তাও এক ঝলক আবার রিসোর্টের ভেতরটা দেখে নিই। আমাদের ছিল প্রাইভেট পুল ভিলা, তাই আমাদের গাড়ি করে প্রতিদিন রিসোর্টের মেইন ক্যাম্পাসে নিয়ে আসা হতো, যাতে আমরা ব্রেকফাস্ট, লাঞ্চ ইত্যাদি করতে পারি। এই রিসোর্টের মালিক একজন ইস্ট এশিয়ার অধিবাসী, ইংরেজি ভাষাভাষী। তার সাথেও আমার দেখা হয়েছে। তিনি আমাদের সাথে ছবি তুলেছেন, আমাদের ছবি তুলে দিয়েছেন, জায়গাটার ইতিহাস বুঝিয়েছেন এবং সবথেকে আজব ব্যাপার, এত বড় রিসর্টের মালিক নিজে হাতে আমাদের একটা সুটকেসও গাড়িতে তুলে দিলেন, যেহেতু আমাদের সাথে বড় বড় দুটো সুটকেস ছিল। প্রাইভেট পুল ভিলায় পুল তো আছেই ইনফিনিটি, তাছাড়াও রয়েছে পাবলিক পুল, যেটা অত্যন্ত বড়, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এখানে যারাই গেস্ট তাদের সকলেরই সেখানে সমান অধিকার আনন্দ করার, নামার, সাঁতার কাটার। আমরা একটা টুক করে দোলনাতেও ছবি তুলে নিলাম, মালিক তুলে দিলেন। এ দৃশ্যও আমরা আগের দিন দেখেছি। আমরা স্পিড বোটে করে যাব গিলিয়ার। এবার কথা হচ্ছে যে এখানে কিন্তু ফেরি সিস্টেমও আছে, প্রাইভেট স্পিড বোটও আছে। কিন্তু প্রাইভেট স্পিড বোটে গেলে প্রথমত মাত্র 3000 টাকায় আপনি 2 থেকে 8 জন পর্যন্ত যেতে পারছেন। সময় লাগছে মাত্র 10 মিনিট এবং গতি, মানে সমুদ্র খুব উত্তাল, তার যে তরঙ্গ গতি, তার বিরুদ্ধে স্পিড বোট যে গতিতে যাচ্ছে তাতে আপেক্ষিক গতিবেগ আপনার মনে হবে আপনি খুব আরামেই যাচ্ছেন, কোনো দোদুল্যমানতা নেই। এক্ষুনি আমি প্রমাণ দিয়ে দিচ্ছি, ঐন্দ্রিলা যখন হাসি হাসি মুখে বসে আছে তার মানে সমুদ্রযাত্রায় কোনো অসুবিধা হচ্ছে না। এটা ফেরিতে গেলে আপনার কিন্তু সময়ও বেশি লাগতো এবং শরীরও অসুস্থ হতে পারত। তো মাত্র 10 মিনিট, 10 মিনিটও না, 9 মিনিট সময় নিয়ে আমরা পৌঁছে গেছি।
গিলি এয়ার দ্বীপে আগেও বলেছি অন্য একটা ছোট ভিডিওতে যে এ দ্বীপে কোনো মোটরাইজড ভেহিকল নেই, শুধু আছে ঘোড়ার গাড়ি, ঘোড়া, অল্প কিছু ইলেকট্রিক স্কুটি, সাইকেল এবং পায়ে হাঁটা। তো ট্র্যাজেডিটা হচ্ছে যে সবথেকে ভালো ভিডিওগুলো পোর্ট্রেট মোডে উঠিয়েছি রিল বানাবো বলে, কিন্তু সেগুলো ইউটিউবের উপযুক্ত নয়। আর ল্যান্ডস্কেপ মোডে যে ভিডিওগুলো, সেগুলোতে বোঝাই যাচ্ছে যে আমি অত ভালো ভিডিও তুলতে পারি না। তো যাই হোক, আমরা যাচ্ছি রিম্বা ভিলায়। এই রিম্বা ভিলাতে যাওয়ার রাস্তাটা দেখে আপনার প্রথমে মনে হতে পারে যে আপনি দ্বীপের মেইন জায়গা বা মুখ্য আকর্ষণ কেন্দ্র ছেড়ে বোধহয় কোথাও হারিয়ে যাচ্ছেন, কিন্তু আসলে এই দ্বীপের, গিলি এয়ার দ্বীপের শ্রেষ্ঠ সৈকত বা বেস্ট বিচ সানসেট বিচে, সেখানেই গিলি এয়ার অবস্থিত। এবার দ্বীপটা অত্যন্ত ছোট হওয়া সত্ত্বেও গলিঘুচিগুলো এমন যে আপনার মনে হতে পারে যে আপনি অনেকক্ষণ ধরে চলছেন। সেই জন্য আগে থেকে যদি আপনারা অ্যাপে গুগল ম্যাপ বা তার কোনো সমতুল্য ইকুইভ্যালেন্ট ডাউনলোড করে রাখেন, আপনাদের সুবিধে হবে। আমরা যেমন স্ক্রিনশট নিয়ে ঘুরতে যেতাম, যেহেতু আমরা এবছর কোনো ফরেন ট্রাভেলে কোনো ফরেন সিম নিয়ে নি, শুধুমাত্র হোটেলের ওয়াইফাই দিয়ে চালিয়েছি আর হোয়াটসঅ্যাপেই কল করেছি বাড়ির সাথে। আর খুব কাছেই অনেকগুলো সস্তায় খাওয়ার দোকান আছে, আছে বন্দর। আমরা ওখানে অনেক কিছু টুকটাক কিনলাম। এই সেই সানসেট বিচ যেখানে ডিন বলে একজনের ছোটখাটো দোকান আছে, আর সে মাছও ধরে রাত্রিবেলায়। আর আমাদের স্নরকেলিংয়েও গাইড হিসাবে সেই গিয়েছিল, সেই বোটম্যান, একদম ফ্যামিলি রান। ঐন্দ্রিলা অনেক কচ্ছপ ঘেটে এসছে, কচ্ছপের গায়েও হাত বুলিয়েছে, ভাগ্যিস কামড়ে দেয়নি। আর অত্যন্ত উপভোগ্য হয়েছিল সেই স্নরকেলিং। কিন্তু আমাদের সাথে যেহেতু ড্রোন যেমন নেই, গোপ্রোও নেই, সেই জন্য আমরা ওই ডিনের আস্তানায় অর্থাৎ বিচ শ্যাকেই বাকি সময়টা কাটালাম। সমুদ্রের তলার ছবি দেখাতে পারলাম না, ভবিষ্যতে আবার যখন যাব অথবা আপনারা যখন যাবেন গোপ্রো নিয়ে যাবেন। তো দিনটা একটু মেঘলা ছিল, একটু সন্দেহ হচ্ছিল সূর্যাস্ত দেখতে পাবো তো। এই হচ্ছে ডিনের সেই বিচ শ্যাক। কিন্তু সূর্যাস্ত দেখা গেল নানা রঙের সমাহারে, বিখ্যাত সেই গিলিয়ারের সূর্যাস্ত।